ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে মৃত এক যুবতীর মরদেহ ধর্ষণের শিকার হয়েছে। ন্যাক্কারজনক এই ঘটনায় অভিযুক্ত হাসপাতালের লাশবাহককে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হলে সে ঘটনার দায় স্বীকার করে।
নিয়ে সব কিছু কাম শেষ করিয়া কাপড় সাপড় লাইরে দিয়া বাইরে হয়ে গেছিলাম না। পরে হঠাৎ করে মনে হলো যে সুরতল কপি থুয়ে বসি টেবিলের উপরে, সুরতল কপি আনতে যায় রে, আমি এই কাজটা করছি, আমি রেপ করছি।
গত উনিশ অক্টোবর রাতে ময়মনসিংহের হালুয়াঘাটের একটি গ্রাম থেকে ঝুলন্ত অবস্থায় ওই তরুণীর মরদেহ উদ্ধার করে পুলিশ। শেরপুর সরকারি কলেজের অনার্সের এই শিক্ষার্থী আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানান পুলিশ ও পরিবার। মৃত্যুর আগে দুই পাতার সুইসাইড নোট রেখে যান তিনি। এতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য, আমার মৃত্যুর কোনো কারণ নেই, এই দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, তাই আমি চলে গেলাম। পরদিন সকালে ময়না তদন্তের জন্য মরদেহ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ ঘটনায় অপমৃত্যুর মামলাও করা হয়েছে। পুলিশ জানায়, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে মরদেহ মর্গে রেখে বাইরে বের হওয়ার পর লাশবাহক আবু সাইদ পুনরায় একা মর্গে প্রবেশ করে। সেই সময়ই সে মরদেহ ধর্ষণ করে। সেদিন ময়না তদন্তকালে চিকিৎসক ধর্ষণের আলামত পেয়ে পুলিশকে বিষয়টি জানান। পরের রাতেই আবু সাইদকে হেফাজতে নেয় পুলিশ।
যখন ডাক্তার যে পোস্টমর্টেম এক্সামিনেশন তৈরি করে, তখন দেখে যে মৃতদেহের ভ্যাজাইনাল ক্যানেলের মধ্যে স্পার্ম এবং মৃতদেহের উরুতে স্পার্ম। তো ডাক্তারদের ধারণা হয় যে সেটা মানে ফ্রেশ স্পার্ম হওয়ার কারণে যে ডেড বডি মর্গে থাকা অবস্থায় কেউ তার সাথে এরকম যৌন কার্যক্রম সম্পন্ন করেছে। এবং ডাক্তার আমাদেরকে অবগত করলে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের যে যে টিমগুলো এখানে কার্যক্রম করছিল প্রত্যেককে আমরা এখানে এঙ্গেজ করি এবং মর্গে ওই সময় যারা দায়িত্ব পালন করেছিল রোস্টার দেখে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি।
মরদেহ ধর্ষণের ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও লাশ অবমাননা সহ বিভিন্ন ধারায় মামলা করা হয়েছে। তারপর তাকে আদালতে সোপর্দ করা হলে সেখানে সে ঘটনার সত্যতা স্বীকার করে জবানবন্দি দিয়েছে।